সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube channel ও ফেসবুক পেজের আরেকটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকাল খামারে অবস্থান করছি আমাদের সেই সুপরিচিত আবু ভাই ছাগলের খামারে। আবু ভাই মানে বিশেষ করে তার খামার কিন্তু এটা অনন্য খামার, বাণিজ্যিক খামার হলেও যে খামারে এক কথায় হাই গ্রেডের সব বাচ্চাগুলো থাকে, যেগুলো নাটোর জেলায় অন্য কোথাও আপনি পাবেন না। আর এই খামারে আসলে আমার মন থেকে খুব তৃপ্তি পাই যে দর্শক বা ভাই বন্ধুদের কিন্তু আমরা ভালো ভালো মানুষ ছাগল দেখাতে পারি। তাও ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার প্রতি বাচ্চা ছাগল তদন্ত জানার চেষ্টা করবো। তো ভিডিও শোতে ভাইয়ের সঙ্গে সামনে করি এতটুকু। আসসালামু আলাইকুম আবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এক সপ্তাহ পার করে চলে আসলাম।
জি অবশ্যই,
বরাবর রবিবার কিন্তু ভিডিও যায় ইনশাল্লাহ। আজকেও আজকে দর্শকদের জন্য কত পিস দেখাবেন?
জি অবশ্যই। ছাগল আছে 28-30টা, 22-24টা দেখাই।
28-30 পিস। আচ্ছা আচ্ছা, 22-24 পিস।
হ্যাঁ,
আপনি কিন্তু রমজানের শুরুতে বলছিলেন যে আসলে ব্যাপক পরিসরে কালেকশন করবেন, কিন্তু আজকে তো হয়ে গেছে
না এটা তো স্বাভাবিক, অবশ্যই।
স্বাভাবিক কালেকশন। আচ্ছা, জাত ভেদে এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাত থাকছে ভাই?
সব জাতেরই কম বেশি আছে।
কম বেশি আছে, বেশি আছে, মানে যেগুলো বর্তমানে ব্যাপক চাহিদা।
হ্যাঁ, তো তার বিটলটা বেশি আছে। জি অবশ্যই।
আচ্ছা ভাই, ভিডিও শুরুতে দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার ঠিকানাটা একটু ক্লিয়ারলি বলে দেন তো ভাই।
ভালো একটা সুন্দর প্রশ্ন করছেন, কারণ অনেকজন বাসাটা আসাটা পরিবেশটা বুঝতে পারে না।
জি জি জি, পরিবেশ বুঝতে পারে না। জি জি জি
আমার উদ্দেশ্যে যারা আসতেছেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে আসতে হবে, প্রথম কথা। রেল স্টেশন থাকার পরে সিএনজি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ডে ওখানে ওনাদেরকে বলবেন নলডাঙ্গা যাব। নলডাঙ্গা উদ্দেশ্যে উঠার পরে ওনাকে বলবেন শাঁখারিপাড়া মোড়ে নামিয়ে দিতে।
জি জি
শাঁখারিপাড়া মোড়ে নামার পরে ওখানে লেখা আছে, বড় করে দেখবেন একটা বিল্ডিং আছে, ওখানে লেখা আছে আর্মি মার্কেট।
জি,
ওখান থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা গেল, ওখান থেকে 1 কিলো আসলেই আমার বাসা নিজের।
এবং রোডের সাইডে কিন্তু একবার খামার
জি অবশ্যই, মেন রোডের ধারেই।
মেনু ধারে। মানে লোকেশনটা কিন্তু আমরা ভিডিও সহকারে দেখাই দেবো, হ্যাঁ, গুরুত্ব সহকারে দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর ভিডিওতে বেশি বাড়তি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করা যাক। আও ভাই, আচ্ছা ভিডিও এই বোঝা কিনে এসেছিলেন গর্জিয়াস কোয়ালিটি
ভাই, এটা আপনার বিটলের একটা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
বিটল বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
এটা মনে হয় একটু বয়স কম আছে মনে হচ্ছে,
এটা 3 মাসের একটু নিচে হবে বাচ্চার বয়স।
3 মাসের নিচে হবে
ভাই প্রত্যেকটা বাচ্চার কথায় আমি যেটা জেনুইন পড়া অ্যাকুরেট হয়তো বলতে পারবো না, 2 4 5 10 দিন কম বাড়া হতে পারে, কিন্তু চেষ্টা করব একদম সেম টু সেম বলার।
হতে পারে। এটা সঠিক বলার, ধন্যবাদ জানাই ভাই।
অবশ্যই।
ভাই কিন্তু এরা মানে শারীরিক গঠন দেখে বোঝা যাচ্ছে যে আসলে একটু কম বয়সী, ভাই কিন্তু সেরে বলছে, ন্যায্য কথা বলছে নিচে।
হ্যাঁ 3 মাসের একটু নিচে হবে।
তবে কিন্তু লালন পালন উপযোগী, কারণ 2 মাস হলে আমাদের এখান থেকে বাচ্চা আলাদা করা হয় মায়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চাটা একটা কোয়ালিটিফুল একটা বাচ্চা কিন্তু ভাই। এর গোলার ঝোল থেকে শুরু করে এর গোটা বডি বা ক্যাটাগরির আর ভিন্ন একটা ক্যাটাগরি, আর বিটল মানে একটা ভিন্ন ক্যাটাগরি, এটা সবাই জানেই।
হ্যাঁ নিঃসন্দেহে খুবই চঞ্চল বাচ্চা। জি জি, খুবই ভিন্ন কোয়ালিটি বাচ্চা এবং খুবই চঞ্চল বাচ্চা একটা মেয়ে বাচ্চা না ভাই?
হুম খুবই চঞ্চল মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন লাগবে?
এটা আপনার 16.5, 16.5।
দাম পড়বে 16,500 টাকা।
হ্যাঁ
মানে বরাবরের মধ্যে থেকে কিন্তু আজকে দাম কমায় দিচ্ছেন ভাই, মনে হচ্ছে আমার।
অবশ্যই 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 ভাই।
হ্যাঁ, তো দর্শক যদি মনে করেন যে দামগুলো কম আছে সংগ্রহ করে নেবেন প্রথম অবস্থায়, পরবর্তীতে কিন্তু পাবেন না, অনেক ক্রেতা আছে ছাগল কেনার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, দু একজন ভাবে হয়তো যে আবু ভাই আসলে ছাগল ফোনই রিসিভ করে না, ছাগল বেচে কার কাছে?
জি,
ভাই আমার কাছে ছাগল যারা নেয় তাদের আমার কাস্টমার গুলাই আলাদা।
একটু ভিন্ন কোয়ালিটির।
আর না আপনারা মাইন্ড করেন না, আমি আপনাদের ছোট বলতে মানে ছোট করার জন্য বিষয়টা বলিনি। আমি একা মানুষ, অনেক ছাগল কালেকশন করে রমজান মাস খুব কষ্টকর হয়, সব ফোন রিসিভ করা সম্ভব না ভাই।
জি জি জি, সম্ভব না।
আর আমার মোবাইলটা ওই সিটি কর্পোরেশনের মানে ডাস্টবিন খানার মতন হসে।
<laughs>
মানে বিষয়টা কেন বললাম, যে ছাগল নিবি সেও ফোন দেয়, যে আপনার মনে করেন পরামর্শ নিবি সেও ফোন দেয়।
সে ফোন দেয়
ওই সিটি কর্পোরেশনের ডাস্টবিন খানা বললাম কি জানে, সবাই জ্ঞানী মানুষ আসলে বুঝতে পারছেন বিষয়টা।
না, সবাই ব্যবহার করে। জি জি ভাই, দরদামটা আবার বলেন।
এটা আপনি 16.5 পড়বে ভাই।
আও ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে নিলেন ভাই?
হ্যাঁ, এটা একটা পাঠার বাচ্চা। শুরুতেই বলি, এই পাঠার ব্যাপারে কথা মানে না বললেও আপনারা বুঝবেন না, দুই একটা কথা না বললে বুঝবেন না বিষয়টা কি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রাজস্থানের একটা বেলচা তোতা।
রাজস্থান বেজতা মাশাআল্লাহ।
হ্যাঁ, রাজস্থানি বেলচা তোতা পাঠার বাচ্চা।
জি
আপনার পাঠা বেলচা অ্যাভেলেবল আছে, রাজস্থানি বেলচা তোতা কিন্তু আপনার নজিরবিহীন খুব কম, খুবই মুশকিল।
আচ্ছা আচ্ছা, মিলানো খুবই মুশকিল, সঠিক কথা।
আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার পকেটে টাকা আছে, তোতাপুরি ছাগল অ্যাভেলেবল পাবেন, রাজস্থানি তোতাপুরি কিন্তু মিলাতে পারবেন না, খুবই কঠিন।
জি জি জি, মিলানো খুবই কঠিন, সঠিক সঠিক।
আবু ভাই মিথ্যে বললো কি সত্যি বললো, ভিডিওগুলো যাচাই করেন তাহলেই বুঝতে পারবেন অবশ্যই।
তবে বুঝতে পারবেন যে রাজস্থান তোতা আসলে মিলানো কত কঠিন বিষয়।
হ্যাঁ ভাই, ওই যুগ নাই, আমি আপনার চোখে ধুলা ছিটা দিয়ে চলে যাবো, ওই যুগ নাই, এখন বহুত মানুষ সচেতন।
<laughs> সঠিক, বাঙালি এখন অনেক সজাগ।
অবশ্যই।
আচ্ছা, এটা পাঠা বাচ্চা, বয়সটা কেমন চলে ভাই?
পাঠার বাচ্চা, এটা বয়স আছে 4.5 মাস আপ আছে, 5 মাসের কাছাকাছি, 5 মাসের কাছাকাছি।
5 মাসের কাছাকাছি, মানে কত লালন পালন উপযোগী হয়ে গেছে
হ্যাঁ, এ গেটের ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল এ গেট বলা যায় যাক।
না, ত্রিপল গ্রেড, এর উপরে কোনো গ্রেড হয় না।
এরপর ছাগল পাঠা পাবেন না, খুঁজেও পাবেন না, মিলাতে পারবেন না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওই যে আগেকার যুগের একটা উপমা দিই, মানে হারকিন দিয়ে খুঁজে মিলাতে পারবেন না, এর থেকে ভালো আর পাঠার বাচ্চা।
একটু জি ভাই জি, ভালো পাঠা। জি জি, তবে কোয়ালিটির দিক দিয়ে অনেকটাই বেস্ট।
মুখটা
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর রাজস্থানী বাচ্চা হলে কিন্তু তার শরীরটা একটু ভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা আপনার 37,000 পড়বে, 37,000, 37,000।
দাম পড়বে 37,000 টাকা। দরদাম করে অপশন থাকবে?
এ না ভাই একদম।
একদম। আও ভাই একদমই বিক্রয় করে থাকে। অনেকেই কমেন্টস করেন যে দরদাম করা যাবে কিনা, কোনো অপশন নেই। তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ বড় মতো পেয়ে যাবেন। আর এই বাচ্চা মিলানো খুবই মুশকিল, যা চাচ্ছেন রাজস্থানী পাঠা বাচ্চা এটা নিয়ে নিন, এরপরে পাবেন না,
এগুলা এই বাচ্চা ব্যাপারে আর কি বলবো, যারা আপনার পুরাতন খামারি বা নতুন দু একজন শখ করে এক একটা ছাগল পাইলে ইয়ে করতে চাচ্ছেন, এই মালটা নিয়েন অবশ্যই।
তারাই নিয়েন। জি আও ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনেছিলেন ভাই?
ভাই এই দুটি আপনার তোতাপুরি ছাগল, এ দুটি একটা কি বলবো ভাই, ক্লাসিক, মানে ক্লাসিক একটা মাল।
জি, মানে এরপরে কোনো গ্রেড হয় না। হ্যাঁ
এই বাচ্চা দুইটা আসলে ভিডিও হয়তো বুঝতে পারবেন, এর ধর কত লম্বা, আপনার স্ক্রিনে আটাই মুশকিল।
হ্যাঁ, মাশাআল্লাহ, আটাই মুশকিল কিন্তু। যদি আমরা অনেক দূর থেকে নিচ্ছি, দেখেন দর্শক, মোটামুটি বলা যায় যে বাচ্চা বয়সে যদি এদের সে অত বড় হয় তো অ্যাডাল্ট হয়ে গেলে তো অনেক বড় হবে।
গলার ঝুল থেকে শুরু করে পুরা বডিটাই একটা মানে ভাবেরই একটা ছাগল।
ভাই এদের বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স 3.5 থেকে 4 মাস হয়তো হবে এরকম।
3.5 থেকে 4 মাস।
হ্যাঁ হ্যাঁ,
এই বয়সে এত বড় হয়েছে মাসলা। দর্শক দেখতে পাচ্ছেন যে হেভি গেট আপ ফুল দুটো বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, 4 মাস এখনো কমপ্লিট হয় নাই, তো সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি গুড, মেয়ে বাচ্চা।
4 মাস হয়নি, 4 মাসের একটু নিচেই হবে। দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা এই জোড়া দরদাম কেমন আসবে ভাই?
এ দুইটার দাম পড়বে আপনার দাম আগে বলে আগে ভাই, এ বাচ্চার একটু দুটো কথা বলি।
জি বলেন ভাই, বলেন।
এ বাচ্চার মায়ের যদি আপনি দেখতেন তাহলে বুঝতে পারতেন ছাগল আসলে জাগা মতন থেকে আসলে জাগা মতনই ডেলিভারি জিনিসটা হয়।
জি জি জি, বাংলা কথা।
এটা বাংলা প্রবাদ ভাষাটা বললাম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এর মা ছিল একটা, সে এ গেটের মাল ছিল, তোতাপুরি বাচ্চা, দুইটাই একই জোড়া একই মায়ের বাচ্চা।
জি জি, একই মায়ের বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল বাচ্চা। এ দুইটার দাম পড়বে 45,000 ভাই।
দাম পড়বে 45,000।
হ্যাঁ, 45,000 পড়বে।
আচ্ছা এ গ্রেডের বাচ্চা দর্শক, এর সাথে একটা তথ্য আমি মিলা দিই, সেটা হচ্ছে আমি দেখতে পেলেন এই পাশে একটা বাচ্চা বাঁধা আছে, যেটা হচ্ছে ভিডিওর প্রথম অবস্থা এর আগে পাঠার বাচ্চা এ গ্রেডের।
হুম
হ্যাঁ, অনেক শৌখিন লোক আছেন যে যারা খামার করতে চাচ্ছেন,
হুম হ্যাঁ, যদি কেউ মনে করেন যে এই পাঠার সাথে আপনার এই ছাগি দুইটা নিবেন, তাহলে আপনার জন্য খামার একদম হচ্ছে যে পারফেক্ট।
রেডি খামার তৈরি হয়ে গেল। দেখেন বাচ্চাও এ গ্রেডের, পাঠা এই দুটো পাঠিয়ে কিন্তু এ গ্রেডের।
হ্যাঁ, খামার তৈরি হয়ে গেল। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এবং কালার কম্বিনেশন ম্যাচিং আছে, যার কারণে আমি চাচ্ছিলাম যে এই দুইটা একসঙ্গে দেওয়ার জন্য।
হ্যাঁ, ম্যাচিং আছে।
হ্যাঁ, যদি কেউ চান তিনটা মিলে নিতে, তো সেক্ষেত্রে ভাই দরদাম কেমন আসবে তিনটা মিলে?
এটা আপনার 45, আর ওটা আপনার হচ্ছে যে 37।
জি 45, 37।
37 আর 45 কত? এই তিনটে মিলে যদি কেউ নেয় তাহলে দাম দর যদি আপনার যা আছে তিনটে মিলে 2000 টাকা কম নেব।
আচ্ছা মোটের উপরে 2,000 কম দিবেন। আচ্ছা এই দুইটা মেয়ে বাচ্চা কেউ যদি সংগ্রহ করেন, তার সঙ্গে যদি এই পাঠা নেন প্যাকেজ মিলায়,
এ দুটো বাচ্চা ভাই, এ দুটো বাচ্চা কি বলবো, এ দুটো বাচ্চা একটু দেখা দেন ভালো করে আপনার ভিউয়ার, এ সবাই তো বুঝবেন। এ বাচ্চার একটু কোয়ালিটিটা দেখান।
মুখ দেখেন এখনই কত সুন্দর, হেভি মুখ, খুবই সুন্দর।
সেই বাচ্চা ভাই, এ দুটো বাচ্চা সেই বাচ্চা
আচ্ছা এই দুটো মেয়ের সঙ্গে আপনি এই পাঠাটা মিলিয়ে নিতে পারেন, তবে খামার তৈরি হয়ে যাবে। আবু ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন এই ক্যাটাগরির?
ভাই। এ দুটো আপনার হরিয়ানার বাচ্চা, একটা খাসি আর একটা আপনার মেয়ে বাচ্চা।
জি
হ্যাঁ, খাসি বাটি মিলে এ দুটো একই মায়ের বাচ্চা।
পাঠি, খাসি পাঠি মিলায়, দুটো কি একই মায়ের? একই মায়ের। আচ্ছা তবে একটু ব্যতিক্রম আছে, পরবর্তীতে যাচ্ছি সে বিষয়টাতে। হ্যাঁ, তবে হরিয়ানা হলে কিন্তু আমরা বারবার আপনাদের বলি যে হরিয়ানা বিটল এগুলো হচ্ছে আসলে মাংস উৎপাদনকারী একটা ছাগল।
হ্যাঁ, গোশের জন্য ভালো। হুম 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 এগুলো আপনার 4 মাস একটু আপ আছে।
হ্যাঁ, তার প্রমাণ কিন্তু এই দুটো বাচ্চা দেখেন। ভাই এদের বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, 4 মাস একটু আপ আছে।
4 মাস একটু আপ হয়েছে। 4 মাস আপ হয়েছে। এদের স্যাও দেখেন এত বড় মনে হয় আসলে বড় বড় ছাগলের স্যাও হয় না।
হ্যাঁ, বিশাল সেও।
কিছু কিছু চ্যানেলে প্রতিবেদন দেখি যে আসলে ওই পিচ্ছি পিচ্ছি গুটি সুটি বাচ্চাকে অনেক টাইনে বড় করতে হয়, কিন্তু আমি টাইনে বড় না, যা আছে জেনুইন দেখাচ্ছি, এখানে কোনো কমতি নাই দর্শক। হ্যাঁ জি,
শুনেন, ভালো একটা কথা বলছেন, আমি অন্য কিছু বলতে চাচ্ছি না, খালি একটা কথা বলি, একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন। ছাগল তো কেবল প্রতিবেদনে আনা শুরু করেছি।
কেবল শুরু। আচ্ছা হাই গ্রেডের বাচ্চা কিন্তু এই খামারে তো অন্য খামারে পাবেন না। ভিডিও প্রথমে বলছি, যেটা হচ্ছে অনন্য খামার, যে খামারে শুধুমাত্র হাই গ্রেডের বাচ্চাগুলোই সংগ্রহ করা হয়।
ব্যবসায়িক চিনবেন কিভাবে?
পিছনে আমার একটা ভিডিও বলা আছে বছর দুয়েক আগে, চেহারা দিয়ে ব্যবসায়িক মাপতে যায় না, কে কার চেহারা কেমন এটা দিয়ে ব্যবসায়িক মাপতে যায় না,
সঠিক সঠিক, সুন্দর চেহারা দিয়ে কোনো ব্যবসায় হয় না, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
ব্যবসায়িক মাপতে যায় না। ব্যবসায়িক মাপবেন কিভাবে? তার কাছে কোন ক্যাটাগরির মাল থাকে, সে কত পিস ছাগল নিয়ে কারবার করে, এটা সাধারণ একটা বিষয়।
রাইট কথা। আমার দোকানে দেখে লাভ নেই, দোকানে পণ্যটা কি আছে সেটা দেখতে হবে।
এটা
সঠিক কথা ভাই,
দোকানি কালো না সাদা এটা আপনি দেখা লাভ নাই।
জি জি জি, সঠিক কথা। দুটো বাচ্চা হরিয়ানা জাতের, একই মায়ের। তবে এই যে খাসটা মনে হয় পার্সেন্ট কম আছে ভাইয়া, সামনেটা খাসি?
খাসিটা, হ্যাঁ খাসিটা ফোল্ডিংটা নাই, আর মেয়েটা পার্সেন্ট একটু বেশি আসছে, এই যে পুরা ফোল্ডিং, হ্যাঁ পুরা ফোল্ডিং,
জি আচ্ছা, যেটা ফোল্ডিং সেটা কি পাঠি? হ্যাঁ, মানে মেয়ের ক্ষেত্রে কিন্তু যে জিনিস প্রয়োজন তাই চলে আসছে। হ্যাঁ, প্রোডাকশন হবে এটার মাধ্যম দিয়ে চলে আসছে কিন্তু অরিজিনাল।
হ্যাঁ পুরা ফোল্ডিং, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো বাচ্চা। আর খাসির কিন্তু গ্রোথ প্রয়োজন, গ্রোথের ক্ষেত্রে আপনার কান টানে প্রয়োজন নাই।
হ্যাঁ এটা আবার ভালো গোধই বাড়াচ্ছে ভাই, ভালো গোদ ফুল একটা বাচ্চা হবে এটা, মানে এটা ভালো খাসি হবে মোটামুটি, হরিয়ানা তো।
জি জি। তবে আবু ভাই একটা বিষয় বলি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন, তার মধ্যে কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে একটু কম বেশি দিয়ে দেয়, কারণ একটা এই সামঞ্জস্যের জন্য। দেখেন এই পানিটাকে কত অনন্যভাবে সৃষ্টি করছে সকল ক্যাটাগরি ঠিক দিয়ে, আর পাখাটাকে কানে ফোল্ডিং না দিলে কিন্তু শারীরিক গঠন দিয়ে দিছে।
জি অবশ্যই।
হ্যাঁ
খাসিটা ফোল্ডিং আসলে ওটা আপনার মনে করেন অনেক টাকার ছাগল হতো, কিন্তু আপনার মেয়েটা আপনার ফোল্ডিং আসছে আর খাসিটা ফোল্ডিং আসেনি, এটা পাঠার কারণে মায়ের কারণে কম।
জি জি। তবে এই ভাই বোনকে কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দিয়েছে আল্লাহ তাআলা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ভাই দরদাম কেমন নেবেন জোড়া?
এ দুইটা পড়বে 28,000, জোড়া 28।
জোড়া কত ভাই? 28? ওরে ভাই দাম তো ভাই কমায় দিচ্ছেন ভাই।
এগুলো কিন্তু লেদা বাচ্চা না ভাই, যে একটা কথা বারবার করে বলেছি, এগুলো কিন্তু শক্ত বাচ্চা, লেদা বাচ্চা না।
লেদা বাচ্চা না, শক্তপোক্ত বাচ্চা। জোড়া 28, বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবে দর্শক।
জোড়া 28 টোটালি। আমার কেউ সিঙ্গেল নিলে 50-50 পড়বে, 14-14।
50-50 পড়বে, কোনো কম বেশি হবে না এখানে।
হ্যাঁ হ্যাঁ না ভাই, এটা আপনার বিটলের একটা খাসির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
আও ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে একটা অনন্য কোয়ালিটি ছাগল, কালার গ্রেডিং শারীরিক গঠন খুবই গর্জিয়াস কোয়ালিটি।
এটা খুবই ভালো বাচ্চা ভাই, রমজান মাস আর বেশি কথা না বলি।
না বলে জি, ভালোকে ভালো বলে দেবো, এটা হচ্ছে মূল বিষয়,
এই বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, মানে তার বলা যাবে না। এটা আপনার এত ভালো বাচ্চা, এই বাচ্চাটা আপনি নিয়ে পারলে বুঝতে পারবেন। এগুলো ছাগল 120 কেজি লাইভ ওয়েট দেখা লাগবে না, এগুলো ছাগলই হবে।
দেখা লাগবে না।
হ্যাঁ এটা আপনার 4 মাস বয়স আছে, 4 মাস বয়স আছে।
বয়সটা কেমন আছে ভাই? 4 মাস বয়সী। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু ছাগল লালন পালন উপযোগী দর্শক।
জি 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 হ্যাঁ।
আবার বলছি লালন পালন উপযোগী, লেদা বাচ্চা না। হ্যাঁ, লেদা বাচ্চা ক্রয় করলে আপনার জীবন কিন্তু তেনা হয়ে যাবে। হ্যাঁ, এগুলা কিনবেন, সেখান থেকে খামার তৈরি হয়ে যাবে।
এই বাচ্চাটা শৌখিন একটা বাচ্চা, বুঝছেন?
দেখেন কত সুন্দর, মানে কত শৌখিন বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ শৌখিন একটা, হ্যাঁ পিস পিস ঘোড়ার মতন ছাগল।
এটা শৌখিন বাচ্চা বিষয় হবে কি, মানে শিকারি হয়ে যাবে এটা।
জি অবশ্যই ভাই।
ভাই এই বাচ্চার দরদাম কেমন নেবেন?
এর বায়াল কিন্তু বিশাল তাজা। এটা আপনার, হ্যাঁ এই যে আপনার দাঁড়াগুলো এগুলো সব ঢাকা, এগুলো বিশাল একটা তাজা, মানে এটা আপনার গোশের একটা ছাগল হবে।
এর মা সব ঢাকা না,
হ্যাঁ আর হ্যাঁ গোলার কাপড়ে থেকে শুরু করে একবারে পুরো বডিতে একটা Perfect.
গোসের ছাগল হবে, মানে শক্তপোক্ত, A to Z good.
ভাই দরদাম কেমন নেবেন?
এটা আপনার 25 পড়বে, 25,000।
দরদাম লাগবে 25,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, টোটালি আমার, টোটালি।
তবে বিকাশ খরচ ক্যারিং খরচ বরাবর পেয়ে যাবেন। আও ভাই কি নিয়ে এসেছেন ভাই আবার?
ভাই এটা খাসির বাচ্চা ভাই।
ওরে বাবারে, আপনি গোডাউন আছে নাকি ভাই?
আমি তো বললামই যে ছাগল দেখতে থাকেন খালি।
কি আছে দেখাচ্ছি নাকি?
হ্যাঁ আরো আছে ভাই।
গত সপ্তাহে কিন্তু ভিডিও করতে করতে আমি ঢুকে গেছিলাম, পরে বললাম ভাই বাদ দেন আর নিয়ে এসেন না ভিডিওতে, ভিডিও বড় হয়ে যাবে, ছাগল অনেক।
খুবই ভালো বাচ্চা তোতাপুরি, যারা শখ করে ছাগল পালতে চাচ্ছেন এটা আপনার তোতাপুরি বাচ্চা।
জি আচ্ছা,
শৌখিন ভাবে যারা পালতে চাচ্ছেন ছাদে বা মিল কারখানাতে, এই বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটা একটা মানে সৌন্দর্যের একটা সেরা ছাগল।
সেরা ছাগল, সব সব কালার হেভি লাগছে দেখতে কিন্তু ভাই।
হুম হুম
হ্যাঁ খুবই সুন্দর বাচ্চা। বয়স কেমন আছে ভাই?
এটা আপনার 3.5 মাস আপ আছে, 4 মাসের কাছাকাছি আছে।
4 মাসের কাছাকাছি, লালন পালন উপযোগী কাছাকাছি।
4 মাস আপ হয়নি, 4 মাসের কাছাকাছি।
ধন্যবাদ। আবার কিন্তু সঠিক তথ্যগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করে। ভাই এই বাচ্চার দরদাম কেমন বলেন তো ছোট আকারে?
এটা আপনার 22,500 পড়বে। হ্যাঁ 22 করে দিলাম, যান 22 করে দিলাম।
22,500। আর শৌখিন বাচ্চাগুলোর দাম একটু বেশি লাগে। হ্যাঁ
শৌখিন লোকের একটা নিয়ে পালেন, 22 করে দিলাম।
আচ্ছা, 500 না 22 নাকি?
হ্যাঁ 22 করে দিলাম।
আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন?
টোটালি আমার কোয়ালিটি ফুল বাচ্চা, এ গেটের, এ গেটের।
এর উপরে একদম গ্রেড হয় না, ভালো বাচ্চা আপনি নিন।
হ্যাঁ এ গেটের ভাই।
আচ্ছা ভাই ভিডিও এরপর দেখে নিয়ে আসলেন, বেশ লম্বা সম্বা
এটা আপনার শিরোহির বাচ্চা ভাই।
শিরোহী।
হ্যাঁ
আচ্ছা মোটামুটি কিন্তু কালাগের বোঝা যাচ্ছে শিরোহী বাচ্চা, 100 বাচ্চা মাশাআল্লাহ।
এটা 100 বাচ্চা শিরোহির। হ্যাঁ 100।
খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। দেখা যাচ্ছে কত বড়,
আরেকটা কথা বলি শখ ভাই, শিরোহী বলতে অনেকজন মনে করে বোধহয় কোমা জাত নাকি। ভাই আপনারা এখনো ছাগল সম্পর্কে দুর্বল, আপনারা একমাত্র তোতা বলতেই পাগল।
অনেক অজ্ঞ আছেন। জি জি, মানে শিরোহী যে একটা হাইব্রিড তা কিন্তু বোঝার ক্ষমতা আপনার নেই।
একটু হ্যাঁ শিরোহী যেগুলো পিওর বাচ্চা আর পিওর যেগুলো ছাগল, ইন্ডিয়ান ওয়েবসাইটে একটু ঢুকে যায় দেখেন,
জি জি, তাহলে বুঝতে পারবেন শিরোহী কি।
একটা করে শিরোহী ছাগলের কত করে দাম একটু খালি দেখেন।
তোতাপুরি হরিয়ানা থেকে কিন্তু শিরোহীগুলো গ্রোথ বেশি।
শিরোহির বৈশিষ্ট্য 2-3টা থাকে।
জি
প্রথম বৈশিষ্ট্য কোমর ডাউন হবে 100%, কোমর একদম ডাউন হবে, কান ছোট হবে, মুখটা লম্বা হবে।
জি জি জি, কান খাটো হবে অবশ্যই, সঠিক।
আর আপনার
স্যারটা লম্বাই হয়।
কালারটা, শিরোহির কালার কয়েকটা ক্যাটাগরিতে হয়, চকলেট কালারও হয়, সাবাটাও হয়, বাক্সাবাটাও হয়।
জি, আবার কোনো সময় প্লেন এক কালার হয়।
হ্যাঁ প্লেন এক কালারও হয়।
সব দিকে ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ
বয়সটা বলছেন ভাই?
বয়স এটা 4 মাস আছে ভাই।
4 মাস, মানে লালন পালন উপযোগী।
হ্যাঁ 4 মাস আছে। হ্যাঁ জি অবশ্যই।
বাসা নিয়ে যাবেন, শুধু লালন পালন করবেন, শরীর ভাঙবে না, কোনো কিছু ভাঙবে না। খুব সুন্দর, কান দেখেন খাড়া করে রাখছে,
খুবই সুন্দর বাচ্চা ভাই, এটা খুবই সুন্দর বাচ্চা। হ্যাঁ এ বাচ্চাটা আপনারা পারলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর মানের বাচ্চা
শিরোহী কিন্তু বাচ্চা প্রদানকারীর জন্য খুব ভালো।
নিশ্চয়, মানে বাচ্চা উৎপাদনকারী।
হ্যাঁ জি অবশ্যই।
আর ভাই দরদাম কেমন নেবেন?
এটা আপনার পড়বে 21,500, 21,000 করে দিলাম, 21 করে দিলাম।
21 21 5 21 করে দিলেন, বিকাশ খরচ কেমন করে দিবেন?
টোটালি আমার
ঠিক আছে দর্শক নিন, বাচ্চাটা ভালো। আও ভাই আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনেছিলেন?
ভাই। এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
হ্যাঁ
ভাই বিটল মানে কি ব্যতিক্রম কোনো কিছু দেখলে বোঝা যায়।
আসলে এটা সবাই জানে।
দেখেন দর্শক, এর সেवा থেকে শুরু করে A to Z কিন্তু আসলে ভিন্ন কোয়ালিটি বা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খুবই ভালো বাচ্চা।
খাসির বাচ্চা হিসেবে কিন্তু অনন্য বাচ্চা একটা, লালন পালন উপযোগী।
হ্যাঁ মানে রমজান মাস প্রথমেই আরো বললাম যে বেশি কথা বলা যাবে না, এগুলা ক্লাসিক বাচ্চা, এক কথাই মনে রাখবেন যে হ্যাঁ অবশ্যই।
জি, অল্প কথার মাধ্যম দিয়ে আপনারা বুঝে নেবেন যে আসলে কেমন ক্যাটাগরি।
চোখ মুখ দেখেন ক্ষণের ভিতরে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, স্বল্প আকারে কথাবার্তা বলে দর্শক দিয়ে থাকেন, দর্শক বুঝে।
শারীরিক, হ্যাঁ খুবই অসুস্থ হয়ে আছি।
বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, এটা আপনার বয়স 4.5 মাস ভাই, 4.5 মাস।
7-8 মাস বয়স হয়েছে, মাসের লালন পালন উপযোগী, সেবা থেকে শুরু করে এ টু জেড ভালো। দরদাম কেমন নেবেন ভাই বলেন?
খুব ভালো বাচ্চা। এটা আপনার দাম পড়বে 23,000, 23,000।
দাম পড়বে 23,000। দরদাম করে কোনো অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ বড় বড় পেয়ে যাবেন। আও ভাই, আচ্ছা ভিডিও এরপর দেখে নিয়েছিলেন
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি বাচ্চা, একটু বেশি বয়সী, 7-8 মাস বয়সী, বোঝা যাচ্ছে শারীরিক গঠন থেকে শুরু করে এ টু জেড কিন্তু খুব সুন্দর।
4.5 মাস, 4.5 মাস। ওই যে পাঁচটা একটু দেখায় দেন।
দর্শক একটু দেখাই, একটু টেনে দেখাই, দেখাও বাবু দেখাও। এই যে মুখে 5টা। ভাই এটা কি কালার ধরে ভাই? কি কালার এটা?
হ্যাঁ ভাই, এটা আপনার কি কালার বলবো বলেন, ক্যামেরা তো হয়তো বুঝতে পারছে না।
কি কালার মধ্যে পড়ে?
এটা আপনার হালকা ডিপ চকলেট এরকম কালার, তো ছাপ আছে, আর্মি ছাপ বলে যাক এরকম।
আর্মি সাপ বলে। আর আর্মি সাপের এই ছাগলের কিন্তু ব্যাপক চাহিদা, হ্যাঁ সুন্দর তো লাগে, দেখতে পাচ্ছেন বয়সের দিক দিয়ে মোটামুটি ভালো হয়ে গেছে, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির।
হ্যাঁ এরকম। এই ছাগলের সৌন্দর্য লাগে বেশি। হ্যাঁ সৌন্দর্য লাগে।
ভাই এই মেয়ে বাচ্চার দরদাম কেমন নেবেন?
এটা আপনার 21 পড়বে, 21 পড়বে।
21 পড়বে, কারণ এর ব্লাড লাইনটা ভালো তো।
জি। আর অনেকজন মনে করতে পারে আউহের ছাগল একটু দাম বেশি, ভাই আমার ছাগলের সাথে অন্যজনের ছাগল মিলাচ্ছে না।
জি, ওগুলো আসলে ভিডিওতে অনেক বড় করে দেখানো হয়, আর এখানে যা দেখতে পাচ্ছেন জেনে কোয়ালিটি ভিন্ন।
এটা ছাগলের কোয়ালিটি আলাদা।
জি, ওই পুরুষের বাচ্চাটা বড় টাইনে বড় করা যায় না।
আর বিষয়টা ওটা বড় কথা না, বড় কথা কি কোয়ালিটি আলাদা, মানে ছাগল তো মিলবে না, ও ছাগল আর আমাদের ছাগল মিলবেই না, কোনোভাবে মিলাতেই পারবেন না।
জি মিলবে না। সবচেয়ে ভালো হয় কি, যদি আপনি একবার কোনো ক্ষেত্রে তার খামারে আসতে পারেন না, তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা কি খামার,
আমার এই এলাকাতে প্রচুর ফার্ম, এখানে আসার পরে কারো কাছে যদি আসেন তো ওনার কাছ থেকে ছাগল নিয়ে নেয়ার পরে একটু আবু ভাইয়ের ছাগলে একটু দেখা মন করে একটু এসে দেখে যান।
যেখানে কি আছে নাকি,
হ্যাঁ এটুকু আমার অনুরোধ, দেখা মন করে একটু এসে দেখে যান।
অনুরোধ থাকলো নাকি। আচ্ছা আও ভাই, দরদাম কেমন নেবেন?
হ্যাঁ এটা 21।
21,000 ফিক্স প্রাইস না?
ঠিক ভাই।
আও ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত নিয়ে আসলেন?
এটা আপনার 5 মাস বয়স, বিটলের বাচ্চা, খাসি।
5 মাস বয়সী। আচ্ছা বিটলের খাসির বাচ্চা, একটু বেশি বয়সী।
হ্যাঁ একটু বেশি বয়স।
অনেকে চান যে সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্টের মধ্যে পড়ে এটা, যদি 8 মাস এখনো হয় নাই, ভালো বাচ্চা, স্যাওটা শুরু করে সবকিছু হিষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এরকম তো ভালো বাচ্চা। হ্যাঁ ভালো বাচ্চা, কালারটা ভালো, হিষ্ট হিষ্ট। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি অবশ্যই।
আর একটা আঞ্চলিক ভাষায় বলি হিষ্টপুষ্ট বলতে বোঝায় কি একবারে শক্তপোক্ত। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই মানসম্মত বাচ্চা একটা। আর বিটল মানে কিন্তু অনন্য ছাগল, বারবার বলি যে শারীরিক গঠনটা শুরু করে সব।
এটা অবশ্যই অবশ্যই।
সিনাটা দেখা একটু দর্শকদের, তাহলে বুঝতে হবে দর্শক। এই সিনা দেখেন যে এই বাচ্চা বয়সে সিনাটা কি মোটা, তাহলে এটা তো বড় হবে অ্যাডাল্ট, তখন কি হতে পারে এটা
এগুলো গোশের জন্য নাম্বার 1 ছাগল তো ভাই, এটা আপনি সবাই জানে, যারা ছাগলের দীর্ঘদিন থেকে ভিডিও দেখে আসিচ্ছে ওনারা সবাই জানে যে বিটল।
গোসের জন্য নাম্বার 1 সবাই জানে। জি না, দর্শক কিন্তু এখন আর হচ্ছে আপনার কানা নাই, যথেষ্ট চোখ ফুটে গেছে।
হ্যাঁ, সবাই জানা শিখে গেছে। হ্যাঁ এটা আপনার 22.5, 22,000 পড়বে যান, 22,000।
আর ভাই দরদাম কেমন নেবেন? 22,000। আচ্ছা লেভেল 22,000 লেভেল, এর বাদে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন। এই খাসি বাচ্চা সংগ্রহ করেন ভালো হবে। আও ভাই, এই দুই বাচ্চা কোনাতে?
ভাই এই দুইটা তোতাপুরি বাচ্চা, খাসির বাচ্চা, দুইটাই একই জোড়া, একই মায়ের বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা, একই জোড়া এবং একই মায়ের। আচ্ছা বয়সটা কেমন আছে ভাইদের?
এগুলো বয়স আপনার 3.5 মাস আপ আছে।
3.5 মাস আপ।
হ্যাঁ
বারবার কিন্তু আপনাদের বলি একটু বেশি বয়সী বাচ্চা নেবেন। আও ভাই কিন্তু সেজন্যই বেশি বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করছেন ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
কোয়ালিটি ভালো আছে, যেমন স্যাও তেমন ক্যাটাগরি।
খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ
ভাই এই জোড়ার দাম কেমন নেবেন বলেন তো?
এ জোড়া কেউ নিলে একসঙ্গে আপনার 31 পড়বে, একসঙ্গে 31।
একসঙ্গে একত্রে হচ্ছে 31,000 30,000 টাকা।
হ্যাঁ
এর বাদে বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন?
হ্যাঁ, টোটালি সম্পূর্ণ। আমার একটা ছাগল নিলেও আমি দিয়ে দিব। হ্যাঁ অবশ্যই।
বিকাশ খরচ ক্যারিং খরচ পাবে নাকি?
আর এখান থেকে কাইটে দেওয়া যাবে না, কেউ কাইটে নিতে চায় না।
আচ্ছা, যেহেতু এই দুটো খাসি বাচ্চা একই মায়ের, তো সেক্ষেত্রে একসঙ্গে নেবেন।
জি জি অবশ্যই।
অনেকে আছেন যে আকিকার জন্য বা বাসা বাড়িতে লালন পালন করার জন্য চান, তারা কিন্তু এই জোড়া নেবেন, ভালো হবে, খুবই সুন্দর
হ্যাঁ, অনেকজন আবার জোড়া থেকে কাটার জন্য ফোন দেয় খালি বারবার, এভাবে দিয়ে না কেউ। এটা আপনি জোড়া বলেছি জোড়াই।
জোড়া নিতে হবে।
হ্যাঁ ভাই, এ দুটো আপনার তোতাপুরি বাচ্চা, একটা খাসি একটা পার্সি।
আচ্ছা ঠিক আছে। আবু ভাই, এই দু বাচ্চা কোনদের? খাসি পাটি, একই মায়ের একই গ্রেডে দেখতে পাচ্ছেন।
হুম, হ্যাঁ একই মায়ের বাচ্চা।
কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু এ টু জেড ভালো, একই রকম দেখতে পাচ্ছেন।
জি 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 3.5 মাস আপ আছে।
এদের বয়স কেমন আছে ভাই? 3.5 মাস আপ আছে।
এটা আপনার খাসির বাচ্চা, এই যে এটা খাসির বাচ্চা।
সামনেটা খাসি বাচ্চা, আর পেছনেটা হচ্ছে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনার মেয়ে বাচ্চা।
মোটামুটি খাসিটা সেও বড়, আর ওটা কিন্তু আবার হাইট একটু বৃদ্ধি পাইছে।
হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে বুঝতে পারছেন দুটো কিন্তু মোটামুটি সুন্দর মানের ছাগল, ভালো বাচ্চা।
<laughs> খুব ভালো বাচ্চা, দুটো বাচ্চা খুবই ভালো বাচ্চা।
আর দর্শক, রমজান থেকে কিন্তু রোজার মধ্যে কিন্তু আমরা চেষ্টা করি সঠিক তাপে জানানোর জন্য। হ্যাঁ, আর মূলত বিষয় একটা যে অনেক অসাধু ব্যবসায়ী বর্তমানে হয়ে গেছে, বিভিন্ন ব্যবসায়ের নামে কুৎসা রচনা করে, সেসব কুৎসা রচনা থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন। আপনার নিজস্ব নলেজ আছে, সেই নলেজটা কাজে লাগায় আপনি পণ্য কিনবেন, বাজার থেকে দেখে শুনে কিনবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আবু ভাই, এই জোড়ার দাম কেমন নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এ দুইটা আপনার 33 পড়বে, 33 পড়বে।
33 পড়বে, জোড়া 33, খাসি পাটি মিলায়।
হ্যাঁ, খাসি পাটি মিলায়।
দরদাম করে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্ট পেয়ে যাবেন, ভালো বাচ্চা নিন।
জি জি জি। হুম ভাই,
আবু ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনেছেন বেশ গর্জিয়াস কোয়ালিটি
এটা আপনার বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম হুম,
লেজ থেকে শুরু করে এটু কিন্তু হ্যাঁ মোটা মোটা সেই বাচ্চা।
এটা সেই একটা বাচ্চা ভাই, সেই বাচ্চা।
বয়সটা কেমন এর?
এটা 4 মাসে বয়স।
4 মাস। হ্যাঁ, দেখে অনুমান করা যাচ্ছে যে শক্তপোক্ত।
হুম হুম
আর এই বয়সে বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে আপনাদের জন্য যুক্তিযুক্ত কিন্তু দর্শক।
হুম,
হ্যাঁ ভাই, এই বাচ্চার দরদাম কেমন আসতে পারে?
এটার আপনার বয়স না দাম ভাই?
দাম দাম
দাম, এটা আপনার দাম পড়বে আপনার হচ্ছে যে 18,000 টাকা ভাই।
18,000 টাকা ফিক্সড প্রাইস না ভাই?
18,000, হ্যাঁ ফিক্সড ভাই।
Fixed price. আজকে কিন্তু দরদাম তো অনেকটাই কম আছে দর্শক।
এটা কিন্তু ক্লাসিক এগেটের বাচ্চা কিন্তু।
এই গেটে বাচ্চা একটু টাইম দেখে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন দর্শক কত মোটা সোটা, খুবই সুন্দর মানের।
হ্যাঁ,
আর দাম যেগুলো আজকে চাচ্ছে না সেগুলো কিন্তু মোটামুটি অন্যদের বা অন্যান্য খামার থেকে এবং আবু ভাই যে বিগত দিনে ভিডিও ছিল সেখান থেকে কিন্তু অনেক কম। হ্যাঁ, তো আশা করা যায় যে আজকে যদি বাচ্চা না নেন অন্য কোনোদিন পাবেন না এই দামে।
অবশ্যই অবশ্যই। <laughs> ভাই, এটা আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, 4 মাস বয়স আছে।
আবু ভাই, এটা কি জাতের বাচ্চা? 4 মাস বয়সী, মাশাআল্লাহ।
হুম
মোটামুটি কিন্তু বয়স অনুযায়ী হাইটটা খুব ভালো হয়েছে না ভাই?
হুম, এটা কিন্তু ভালো একটা বাচ্চা ভাই।
দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি বাচ্চা এবং কোয়ালিটি অনুযায়ী কিন্তু এর সব কিছু ঠিক আছে।
হুম, হ্যাঁ খুব ভালো একটা বাচ্চা।
আচ্ছা, দর্শকদের কাছে আমার একটা আবেদন থাকবে যে আপনারা ছাগল দেখবেন, বিভিন্ন খামারে প্রতিবেদন দেখবেন, দামে দর কিন্তু ভালো পণ্য কিনতে গেলে একটু বেশি লাগেই। হ্যাঁ, তবে
হ্যাঁ, এটা যারা একটু বুদ্ধিমান মানুষ, যারা একটু বোধ বুদ্ধি আছে, ওটা বুঝে, এমনিতেই বুঝে।
তারা বুঝে, এখানে বাড়তি কথা বলার প্রয়োজন নাই।
হ্যাঁ হুম,
তাই ভালো বাচ্চা ভাই, দরদাম কেমন লাগবে?
এটা 19 পড়বে, 19,000 পড়বে।
কত পড়বে? 19,000।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু বিগত দিনে 22-25-এ বিক্রি হয়েছে, তো সেক্ষেত্রে আজকে দরদাম কম আছে।
হ্যাঁ
যা চাচ্ছেন যে ভালো মানে বাচ্চা নেবেন নিতে পারেন, এখান থেকে বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনারা পেয়ে যাবেন। আবু ভাই, এটা কি জাতের বাচ্চা?
ভাই, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা।
হুম,
আর বিভিন্ন সময় অনেক দর্শক তোতাপুরি খাসি বাচ্চা চায়। হ্যাঁ, বিটলের পাশাপাশি কিন্তু তোতাপুরি শৌখিনতার খাতিরে ভালো বাচ্চা।
জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, শৌখিন শৌখিন বাচ্চা এগুলা।
এর বয়স কেমন আছে ভাই?
এটা আপনার 3.5 মাস আপ আছে।
3.5 মাস আপ হয়েছে।
হ্যাঁ,
বাচ্চাটা কি মায়ের এক সিঙ্গেল ছিল না
এটার সাথে একটা মেয়ে বাচ্চা ছিল, ওটা আমি বিক্রি করছিলাম মেয়েটা।
বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ
বাচ্চা কি আপনারা আছে ভাই? আর দিয়েন না ভাই, আমি তো কাজ করতে করতে মানে পেশেন্ট হয়ে গেলাম, অনেক বাচ্চা।
আচ্ছা, এটা শেষ করে দিই।
এটা শেষ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
রোজা থেকে আসলে অত কথা বলা যায় না। অনেক বাচ্চা আছে যারা চাচ্ছেন যে ভিডিওর বাইরেও ছাগল নেবেন, ভাইকে বললে ভাই মেলা বাচ্চা আছে দেখে দিন,
বাচ্চা অনেক বাচ্চা আছে ভাই, বেশি মানে কি একটা জিনিস বলি শোনেন, আপনার ওই ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ব্যাগ দিন, সাদা ফোন বারবার দেওয়ার চেষ্টা করেন না ভাই রমজান দিন। যদি আপনি একজন রোজাদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে কষ্টটা কোথায় থেকে আসে।
মর্মটা বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, দরদাম কেমন আসে?
15,000 পড়বে।
15,000, একদম এক দর, বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি অবশ্যই, টোটালি আমার।
ঠিক আছে, ধন্যবাদ।